আবেদন নিবেদন যেন ওইসব যারা করে তাদের যেন মনে আর যেন ভালো ভাবাবেগ আসে। আমরা যদি অন্য ধর্মকে আলিঙ্গন করতে পারি, তারা কেন আমাদের ধর্ম মেনে নিতে পারছে না? দেখুন, আমরা মায়ের আরাধনা করি, বিভিন্ন দেব দেবতার পূজা অর্চনা করি, কারণটা কি? এই যে মেলা, একটা মিলন উৎসব, আজকে বিশাল মেলা হয়েছে, দেখলাম ঢোকার সময় অনেকে রয়েছে এখানে। আসার সময় দেখলাম যে অনেক দোকানদার, অনেকে পরিচিতি, তারাও এসেছে, আত্মীয় স্বজন এসে সবার সাথে একটা সুসম্পর্ক তৈরি করা। ভগবানের তো অর্চনা হচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা পুজো অর্চনা করছি কিসের জন্য? যে মানুষের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হবে। আমরা বিশ্বাস করি মায়ের কাছে আমাদের আবেদন থাকলে মা নিশ্চয় আমাদের মনোবাসনা পূর্ণ করবে। কিন্তু আমরাই সেই বিশ্বাস কিন্তু রাখতে পারি না। আমরা কি করি? যখন কোনো বিপদে পড়ি, যখন আমার কিছু প্রয়োজন হয়, তখনই কিন্তু আমি ভগবানকে ডাকি, মা আমাকে এখান থেকে উদ্ধার করুন, আমি যেন উদ্ধার হলে কিন্তু আপনাকে ভালো করে পুজো দেব। এটা করি তো নাকি? আপনারা যারা বয়স্ক মায়েরা রয়েছেন, তো কীর্তন গান শুনতে যান, ভগবান কি করে জানেন কি? ভক্তের ভগবান, ভগবান ভক্তকে বেশি পরীক্ষা করে, তাকে বেশি কষ্ট দেবে। সে যদি কষ্ট থেকে নিজেকে সংযত রেখে যদি সঠিক পথে চলে, তাহলে ভগবান আপনাকে মুক্তির পথ নিশ্চয়ই দেখাবে।
রয়েছেন আমাদের সহসভাপতি তারাপদ জানা, রয়েছেন কোষাধ্যক্ষ ঋষিকেশ গড়াই সহ আমার পূজা কমিটির সকল সদস্য, সাথে সাথে আজকের সভার যিনি মূল দায়িত্বে রয়েছেন, অর্থাৎ যার উদ্যোগে এই সভা, বিশিষ্ট সমাজসেবী মাননীয় চন্দনবাবু, শ্যামাপ্রসাদ সিংবাবু, টোটনবাবু এবং অপুবাবু, সবাইকে ত্রিনয়নী মোড় শ্যামা পূজা কমিটির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন এবং হার্দিক অভিনন্দন জানাচ্ছি। আমরা গুটি গুটি পায়ে চলতে চলতে 33তম বৎসরে শ্যামা পূজার শেষ লগ্নে আমরা পৌঁছে গেছি এবং এই শেষ লগ্নে এসে আমরা আজকে যে গরিব দুঃখীদের জন্য বস্ত্র বিতরণ সভা অনুষ্ঠিত করছি, যার উদ্যোগে তিনি বিশিষ্ট সমাজসেবী মাননীয় চন্দনবাবু, উনার ইচ্ছায়, উনার মানসকামনায় আমাদের এলাকার কিছু গরিব ব্যক্তি শীতকালীন কিছু পোশাক যাতে পায় তার ব্যবস্থা আমাদের কিছু উদ্যোগ, তার সহযোগিতা এখানে এসেছে। আমরা আশা করব যে আমাদের মায়ের পুজো যেমন আমরা 33তম বছরে উদযাপন করলাম, এই বছরের 7 দিনের অনুষ্ঠানে আমরা শেষ দিনে পৌঁছেছি। বিগত দিনের অনুষ্ঠানগুলো কিন্তু খুব ভালোভাবে হয়েছে। তো আজকে সকালের যে অনুষ্ঠান ছিল নরনারায়ণ সেবা প্রকল্প, আমাদের সমস্ত স্বেচ্ছাসেবকরা যথারীতি চেষ্টা করে এই প্রকল্পকে সুন্দরভাবে রূপায়িত করেছেন। এবং এখন যে সভাটা হচ্ছে, এটা বস্ত্র বিতরণ সভা। এই সভায় বেশি কথা কিছু বলবো না, সকলের সাফল্য কামনা করি এবং যারা এসেছেন তারা আরো দীর্ঘায়ু হোক। আমার পূজা কমিটির সমস্ত সদস্য যাতে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে, মা যাতে প্রত্যেককেই আশীর্বাদ দান করেন। কারণ আমরা ইতিমধ্যেই অনেকেই জানেন, মাত্র পূজার 3-4 দিন আগে আমাদের একজন সক্রিয় সদস্যকে হারিয়েছি, হঠাৎ মৃত্যু। একদিন আগে যে আমাদের মোড়ে এসেছিলেন, আমাদের সঙ্গে কাজে সহযোগিতা করেছিলেন, কিন্তু একদিন পরে তার অকাল প্রয়াণ আমাদের খুব কষ্টের, বেদনার। কিন্তু তা সত্ত্বেও সার্বিক সার্বজনীন অনুষ্ঠান, সার্বজনীন পূজা, সেটা আমাদের চালিয়ে যেতে হচ্ছে। নারায়ণচন্দ্র জানাবাবু, হালিয়াচক বাড়ি, তিনি আমাদের ছেড়ে পরলোকে গমন করেছেন, হঠাৎ অকাল মৃত্যু। এটা আমাদের কাছে খুব দুঃখের এবং কষ্টের। যাই হোক, আমাদের পূজা কমিটির সকল সদস্য যাতে সুস্থ থাকে, মায়ের আশীর্বাদ তাদের উপর বর্ষিত হোক, এইটুকু আশা করি এবং আজকের সভার সাফল্য কামনা করে আমি আমার কথা।
আনন্দ সংবাদ, সুখবর! আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন? চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স 18 থেকে 30 বছর। আবেদনের শেষ তারিখ 15ই নভেম্বর 2025। অবিলম্বে যোগাযোগ করুন মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল 10টা থেকে বিকেল 4টের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।